তো হাঁস আমি ছেড়ে দেবো। তো তার আগে খোয়ার থেকে মানে খোয়ারে কিছু ডিম আছে দেখি। ওই যে ডিম, ওই যে ডিম দেখেন, এই যে ডিম আছে এখানে। তো ওই যে ডিম। তো যাই হোক, হাঁসগুলোকে আমি বাইর করতেছি, আপাতত খোয়ারের ভিতরে আছে। তো খাবার দেবো আর কি, ভাত খাবার দিয়ে তারপরে ওই যে ডিম, ওই যে ডিম দেখেন, মানে বন্ধ করে রাখা হয়, খেতে যায়। তো এখন ছাড়বো আর কি। তো এটা আগে বলি, এটা কিন্তু আলাদা খোয়ারের। তো কিছু ভাত আছে, ভাত খাওয়াই। তো ভাত, এই যে আমি ভাত দিলাম, এই যে ভাত, এটা আসো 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 আসো। এই যে ভাত খাইতেছে দেখেন, এই যে ভাত খাইতেছে। আর এই যে ডিম, এই যে ডিম, আমি ওই ডিমগুলো বাড়ি করবো এখন। এই চারটে ডিম, যাই চারটে ডিম পারছে, যদিও বন্ধ করে রাখা হয়। দেখি ডিম কটা আমি আগে বার করি। তো আমি ডিম বার করতেছি, এই যে দেখেন এখানে দুটা, আর ওইদিকে ভিতরে আছে এই যে মোট চারটে ডিম, চারটে ডিম আছে দেখাই। এখানে হাঁস যেহেতু বেশি ছিল না, তো এই চারটে ডিম আমি বার করতেছি, 30 টাকা করে হালা। হ্যাঁ, তো এক একটা ডিমের দাম মোটামুটি 10 টাকা করে পড়ে। এই যে এখানে কটা ডিম, চারটা, এখানে এই যে চারটে ডিম। তো এই চারটে ডিমের দাম হচ্ছে 30 টাকা আর কি, 30 টাকা হালা। দেখাই, এই যে হাঁসের ডিম। যদি কেউ যদি 50টা হাঁস রাখে বা 30টা হাঁস রাখে, তাহলে ডিম মোটামুটি এইরকম করে নাই করেও 25-26টা করে ডিম, 50টা হাঁস হলে অর্ধেকটা ডিম পারবে, অর্ধেক পারবে না, অর্ধেকের কম পারবে।
দেখেন ডিমগুলো বেশি একটা বড় না, কারণ হাঁস যখন 2 বছর হয়ে যাবে তখন এই হাঁসের ডিমগুলো মোটামুটি ভালো বড় বড় হবে আর কি। এখন যেহেতু মানে এক বছর না, এক বছরই হাঁস, তাই ডিমগুলো এইরকম হয়, ছোট হয়। আবার এইভাবে দেখবেন যে সব হাঁস একটা সময় এসে ডিম পাড়বে, মোটামুটি বৈশাখের দিকে। বৈশাখের দিকে যখন ডিম পাড়বে তখন এই ডিমগুলো আমরা বসিয়ে দেবো আর কি হাঁসের সাথে। তো 28 দিন সময় নেবে, মোটামুটি 28 দিন সময় নেয়, 28 29 এক মাস, তো এইরকম সময় নেয়। আর ওই সময়টা হাঁস ফুটে বাচ্চা হয়। আর ব্যাপার হচ্ছে কি, এই যে ডিমগুলো যে আছে, এই ডিমগুলো কিন্তু পাওয়ারফুল ক্ষমতা বেশি। অনেক সময় যেমন মনে করেন মেশিনে ফুটে কিন্তু 24 ঘন্টা বা এইরকম টাইম নেয়, কিন্তু এটা যেহেতু পুরো 28 দিন, তো এই হাঁস বাচ্চাগুলো কিন্তু পুরো পাওয়ারফুল ক্ষমতা আর কি, সহজে মরে না। যেমন আমারগুলো আর কি খুব সহজে মরে না আর কি বলা চলে। আর এই জন্য এই হাঁসগুলোর দাম কিন্তু এক একটা করে আমি বিক্রি করছি। আমার হাঁসের সংখ্যা কম, কারণ হাঁস সংখ্যাগুলো বিক্রি করছি একটু হাঁসের দাম মোটামুটি 600 এইরকম করে দাম আছে আর কি। তো যাই হোক, আমি ডিম দেখালাম কালকে, মানে আজকে কালকে ছিল, বার করি নাই, খেতে যায় দেখে। তো যাই হোক, ভিডিওটা আজকে এইটুকুই। আর আমার এই যে দেখছেন যে এই যে খোয়ারটা, এই খোয়ারটা কিন্তু আমি ভালো করবো আর কি, বর্ষা আসার আগেই একটু বড় করব। কিছু হাঁস, নতুন কিছু হাঁস কিনে নিয়ে আসবো। মানে নতুন বলতে কি ওই একটু উন্নত টাইপের আর কি, ভালো ভালো। আর আমার তো হাঁস ফুটবেই জানেনই, হ্যাঁ, এবার মোটামুটি দেখবেন প্রচুর হাঁস এবার ফুটবো, ফুটিয়ে রাখবো আর কি, আর বিক্রি করবো না। আর এটা তো অনেক পুরোনো, 2 বছরের, যদিও ওইদিকে একটা আর একটা আছে। তো যাই হোক, আমি এগুলো এখানে রেখে দিলাম, পরে বার করে নিয়ে ঘরে থাওয়া হবে। আর এটা দিয়ে ঢেকে দিলাম আর কি, এটাকে ঢেকে দেওয়ার লাগে। তো যাই হোক, ভিডিও বলতে এই হাঁস ছেড়ে দিলাম আর ডিম কটা বার করে নিলাম। আর বাকি হাঁসগুলো তো ওই আলাদা খোয়ারে আছে, ওটা বন্ধ অবস্থা আছে, ওটা পরে ছাড়া হবে। তো আজকের মানে ভিডিওটা এইটুকুই। ভালো লাগে, পছন্দ হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।